হয় না, সরি অ্যাডস ম্যানেজার। তো এখন আমরা যে টপিকটা দেখব কিভাবে আমরা একটা business manager ক্রিয়েট করতে পারি। এখন আমাদের নেক্সট টপিক হচ্ছে business manager কীভাবে তৈরি করতে পারি, সেটার জন্য আমরা আমাদের প্রোফাইলে ব্যাক করি। তারপরে সার্চ বারে এসে আপনি লিখবেন business dot Facebook dot com slash overview. আপনাদেরকে আমি এটা গ্রুপে দিয়ে দিচ্ছি, গ্রুপে কমিউনিটিতে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ইজিলি অ্যাক্সেস করতে পারেন এটা। তাহলে আমি যেহেতু যখন এটা লিখলাম, এটা লিখে যদি সার্চ দিই তাহলে কি হবে, আমার business manager ক্রিয়েট করার জন্য অপশনটা চলে আসবে। অপশনটা চলে আসলো। তারপরে কি করব আমি এখানে let's get started with business tools from Meta, এইখানে নিচের দিকে একটা ছোট্ট করে অপশন আছে কি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আমরা কি করব, ক্লিক করব ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে। তারপর আমাদের একটা বিজনেস নেম দিব। সাপোজ মনে করে নেন আমি নাম দিচ্ছি, না আমার নামটাই দিয়ে দিই, মানে আইডির নামটা দিয়ে দিই। আমি দিলাম কি জাকির হোসেন দিলাম। তো আচ্ছা, জাকির হোসেন না দিয়ে আমি আপনাদেরকে কি শুধু হোসেন দিই, হোসেন ওয়ান টু। আচ্ছা দেখি নিচ্ছে নাকি নাম্বার দিয়ে, তো বোঝার সুবিধার্থে শুধু হোসেনই থাকুক। এবং আমি ই করি, বাকিটা দেখে আপনাদের your your name আছে, আপনার নামটা অটোমেটিকভাবে নিয়ে নিবে, আপনি চাইলে নামও চেঞ্জ করতে পারবেন। তো আমি কী করলাম, আমার বিজনেস যে নামটা বা অ্যাড অ্যাকাউন্টের নেমটা সেটা দিলাম, নামটা দিলাম। তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেসের আমাদের প্রয়োজন হবে। ইমেল অ্যাড্রেসটা কি হতে পারে, যে কোনো ইমেল অ্যাড্রেস হতে পারে। আমি একটা ইমেল অ্যাড্রেস এখন দিচ্ছি, এটা বিজনেস মেল, মানে আপনি যদি বিজনেস মেল হোক সেটাও দিতে পারেন, নর্মাল মেল হলো সেটাও চলবে। আপনার যে মেল অ্যাড্রেসটা, জিমেইল অ্যাড্রেসটা আছে সেটা। তাহলে আমি মেইল অ্যাড্রেস দেওয়ার পর আমার নামটা সিলেক্ট করার পর চলে আসছে, দেখেন পুরোটা। এখন আমি সাবমিট করতে পারছি। তাহলে আমি যদি এখন সাবমিট করি, আপনি অবশ্যই আপনার এগুলো দেখে নেবেন যে আপনার মেইল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, আপনার নাম ঠিক আছে কিনা। নাম ম্যাটার করে না, নাম যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, তবে business manager, কারণ এখানে একটা কোড যাবে। তাহলে আমি যদি সাবমিটে ক্লিক করি, দেখেন Hossain has been created. Hossain বলতে কি আমার business manager, আমার নামটা নিচ্ছে business manager নাম। Hossain has been created, confirm your email address. তাহলে আমি বাকি প্রসেসটা করতে পারবো। তাহলে আমার কি হয়েছে, ডান করে দেবো, আমার এখানে ডান করে দিতে হচ্ছে। তা আমার এখানে একটা মেল, মেইলে কি চলে গেছে, আমার একটা কোড চলে গেছে। কোড বলতে কি লিঙ্ক চলে গেছে, যেটা আমাকে ভেরিফাই করতে হবে। আমি যদি আমার ওপেন করে মেইল অ্যাড্রেসটা, অলওয়েজ এই ধরনের যদি কোনো কিছু আসে ফেসবুক থেকে, তাহলে সোশ্যালে এসে আপনি সেটা চেক করবেন। সোশ্যালে এসে এই যে দেখেন confirm your business email, confirm your business ইমেলে গিয়ে যদি কনফার্ম নাওতে ক্লিক করেন তাহলে হয়ে যাবে। তা আমি এখান থেকে কি করব, আমার যেহেতু এই উইন্ডোতে নাই আমার ইটা, আমার ফেসবুক অ্যাকাউন্টটা, তাহলে আমি এখান থেকে কি করব, কপি লিঙ্ক অ্যাড্রেস। কোথায় আমি কনফার্ম নাওতে রাইট ক্লিক করি মাউসে যদি, তাহলে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিলে আমি কোথায় চলে যেতে পারবো, আমার এখন আগের পেজটাতে এসে আমি জাস্ট যদি এখানে এসে আমার যে লিঙ্কটা পেস্ট করি, কপি করা কপিকৃত লিঙ্কটা, তাহলে আমার এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন এখানে একটা শো করে দিচ্ছে your email address has already been updated. আমার এটা আপডেট ভেরিফাই হয়ে গেছে, অলরেডি আপডেট হয়ে গেছে, এই যে এখানে চলে আসছে। এই হচ্ছে business manager ক্রিয়েট করে ফেললাম। তাহলে কীভাবে business manager তৈরি করতে হয় বুঝতে পারছি কি না আমরা কীভাবে যাব অ্যাকাউন্ট ওভারভিউতে গিয়ে বাকি প্রসেসটা ফলো করে আমরা আমাদের business manager তৈরি করে নিতে পারবো। এখানে আমি আর কিছু দেখাচ্ছি না, বাকি অপশনগুলো আলাদা আলাদা টপিকের যেহেতু আমি সেভাবে আপনাদের টপিক বাই টপিক এগোতে চাচ্ছি। তাহলে আমি যদি আপনার ওভারভিউতে ক্লিক করি তাহলে আমি চাইলে আর একটা ক্রিয়েট করতে পারবো, অথবা ওভারভিউতে গিয়ে আমি যদি একসাথে দেখতে চাই যে আমি যদি সেটিং লিখি, সেটিং লিখলে আমার একসাথে সবগুলো আমার অ্যাড অ্যাকাউন্ট মানে বিজনেস ম্যানেজারগুলো দেখাবে কতটা আছে, দেখি দেখাচ্ছে নাকি। আচ্ছা, আমার যেহেতু একটা ক্রিয়েট করা আছে সেগুলো, সেই জন্য আমার বাকিগুলো দেখাচ্ছে না। তা আমি কি করব, ওভারভিউতে গিয়ে আরেকটা চাইলে ক্রিয়েট করতে পারবো। এখন দুইটা করে ফেললাম, আমাদের লিমিটই হচ্ছে দুইটা, আমাকে আর করতে দিবে না। তো আপনারা আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা, টেকনিক এটাই, ইনস্টাগ্রাম প্রোফাইল যেটা খুলেন আপনারা, সেই প্রোফাইলটাকে আপনি আপনার একটা ফেসবুক পেজের সাথে কানেক্ট করতে করবেন। কিভাবে কানেক্ট করবেন এগুলো কিন্তু আমি দেখানো হয়েছে আপনাদের, যারা দেখেন না ভিডিওগুলো রেকর্ডেড ক্লাস আছে, টপিক বাই টপিক পেয়ে যাবেন আমাদের।
কানেক্ট করবেন। কানেক্ট করার সময় আপনার কাছে চাই জানতে চাইবে এটা কি পার্সোনাল অ্যাকাউন্ট হবে নাকি বিজনেস অ্যাকাউন্ট হবে। আপনি বিজনেস অ্যাকাউন্ট সিলেক্ট করে বাকি নেক্সট স্টেপ দিয়ে যাবেন, দেখবেন যে অটোমেটিকভাবে আপনার সেম যে ইটা আছে, কি বলে ইনস্টাগ্রাম নামটা আছে, ওই নামের আন্ডারে একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। কি profile, sorry business account create হয়ে যাবে। এবার আপনি চাইলে একের অধিক business manager ক্রিয়েট করতে পারেন। এটা যাদের যাদের প্রয়োজন হবে একের অধিক business manager, তাদের জন্য এই টেকনিকটা কাজে লাগাতে পারেন আপনারা, তবে এটার মিসইউজ কেউ করবেন না। আচ্ছা, এখন আসি।